সময় কম, ক্লাস শুরু। আজকে শিখাবো কোরিয়ান ভাষার স্বরবর্ণ কিভাবে লেখে, মানে অ আ। আজকে আপনাদের অ আ শিখাবো। হ্যাঁ, চলুন শুরু করা যাক। হতাশা কোচিং পরিচালক আলম শেখ, কারণ কোরিয়ান জীবনটাই প্রথম থেকে শেষ পর্যন্ত হতাশা হতাশা হতাশা, তাই নাম দিয়েছি হতাশা কোচিং। ঠিক আছে, চলুন শুরু করা যাক। এরকম একটা দাগ দিবেন, দেওয়ার পরে এটাকে বলে হচ্ছে আপনার অ, অ। সেম এরকম লেখার পরে আরেকটা দাগ দিবেন এর সাথে, দেওয়ার পরে বলে ই অ, ই অ, ই অ। ঠিক আছে, এটাকে বলে আ, আ। ঠিক আছে, সেম লেখার পরে আরেকটা এরকম দাগ দিবেন, দেওয়ার পরে এটাকে বলে ইয়া, ইয়া। এটাকে বলে হচ্ছে আপনার ও, ও। এরকম লেখার পরে আর একটা এরকম দাগ দিবেন, দেওয়ার পরে এটাকে বলে ইও, ইও, ইও। এটাকে বলে হচ্ছে, এটাকে বলে হচ্ছে উ, উ। সেম এরকম লেখার পরে আরেকটা দিবেন, দেওয়ার পরে এটাকে বলে ইউ, ই উ, ইউ। এইরকম একটা সোজা দাগ দিবেন, দেওয়ার পরে এটাকে বলে হচ্ছে আপনার উ, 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 উ। দাঁতটা চাপি ধরে উ, এটা হচ্ছে উ। এটাকে বলে হচ্ছে এই সোজা দাগ, এটাকে বলে আপনার ই, ই, ই। ঠিক আছে, আমরা এই যে অ আ হচ্ছে মূল স্বরবর্ণ দশটি শিখলাম। এবার যুক্ত স্বরবর্ণ এর সাথে যুক্ত করে আমরা একবারে দেখি কিভাবে কি লেখে ওরা। ওরা এইভাবে দাগ দেয় একটা, দেওয়ার পরে এটাকে বলে এ, এ। সেম এরকম লিখবেন একটা, দেওয়ার পরে এর সাথে এরকম একটা দাগ লাগাই দিবেন, দেওয়ার পরে ই, এ, ই, এ। এটাকে মাঝে মাঝে আপনার এভাবেও লেখে পড়া যাবে ই, এ, ই, এ। তারপর এরকম একটা দাগ দিবেন এইচ এর মতো, এটাকে বলে হচ্ছে এ, এ। সেম জিনিস এই যে লিখবেন, এই যে সেম জিনিস লেখার পরে একটা মাঝখান দিয়ে দাগ দিয়ে দেবেন, দেওয়ার পরে এটাকে বলে ই এ ই এ ই এ। তারপরে এই যে এই যে এই ওটা, এটা এটা হ্যাঁ, এটাকে বলে ও আর এটাকে বলে আ, ও আ, ও ও আ। তারপরে এরকম একটা ওই এই ওটা আর এইটা, ঠিক আছে, ও ই ও ও ই ও ই। তারপরে এই জিনিসটা লিখবেন ওই ও ও আর এই যে এ, এই এটার এখানে নিয়ে আসবেন এটাকে, তাহলে ওরা বলবে, বলে হচ্ছে ও এ ও ও এ। তারপরে এই উ, এই উ, ঠিক আছে, উ আর এই ই, উ ই উ উ ই। তারপর এইটা, এটা দিবেন উ আর এই যে উ এ, এই উ, এই যে এই উ, এই উ আর এই এই এ, উ এ উ উ এ উ এ, ঠিক আছে, উ এ। সেম এই জিনিসটা নেবেন উ আর এই এইটা উ ই উ ই উ ই উ ই। এ হচ্ছে কোরিয়ান ভাষার অ আ। হ্যাঁ, এই যে মূল স্বরবর্ণ হচ্ছে দশটি, এটা হচ্ছে দশটা, আর এই যুক্ত স্বরবর্ণ হচ্ছে এগারোটা, ঠিক আছে। এই এই মোট একুশটা, মোট হচ্ছে আপনার একুশটা। এই হচ্ছে আপনার কোরিয়ান ভাষার অ আ। তা চলুন আমরা আরেকবার রিপিট করি। এই যে এরকম একটা দাগ দিবেন, দেওয়ার পরে এ একটা একটা ও অ, এর সাথে একটা লাগিয়ে দেবেন ই অ, এটা হচ্ছে আ, এটা ইয়া, এটা ও, এটা ইও, এটা উ, ইউ, উ উ ই এ ইয়ে এ ইয়ে ও আ ওই ও এ উই উ এ উ ই। ক্লাস শেষ আজকের মতো, অ আ শেখানো শেষ। কালকে আপনাদের ক খ শেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ক্লাসটা হচ্ছে বাংলাদেশে যারা আমার বন্ধু বান্ধব আছে, আমার পিঁপড়া বাহিনী, তাদেরকে আসলে শেখানোর জন্য যে আসলে কোরিয়ান ভাষায় অ আটা কেমন। অনেকে কোচিং সেন্টারে গেলে তো হঠাৎ করে এগুলো শিখাবে না, তাই ওদের আকর্ষণ করার জন্য যে আসলে কোরিয়ান ভাষাটা কতটা সহজ এটা বোঝানোর জন্য। হুম, এই হচ্ছে কোরিয়ান ভাষার অ আ। আশা করি সবাই শিখতে পারছেন। আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে ক খ শিখাবো।